হাই বন্ধুরা, আজকের এই ভূতের ঘটনা শোনার জন্য আপনাদের স্বাগত। ভূতের ঘটনা মানেই গা শিউরে ওঠা। তো বন্ধুরা, আর কোনো কথা নয়, এবার আমি মূল গল্প শুরু করছি। ঘটনাটা ঘটে গ্রামের একটি পুরনো বাড়িতে। সেই বাড়িটা অনেক দিন বন্ধ ছিল, কেউ ভাড়া নিতেও চাইতো না। কিন্তু দূর থেকে আসা একটা পরিবার বাড়িটা ভাড়া নেয়। তাদের পরিবারে ছিল মোট চারজন, বয়স্ক বাবা মা, স্ত্রী এবং রাহুল। রাহুল বেশিরভাগ সময়টা গ্রামের বাইরে ব্যবসার কাজে থাকত। তাদের কোনো সন্তান ছিল না। পরিবারটা বেশ হাসি খুশিই ছিল, কিন্তু এই হাসি খুশি আর খুব বেশি দিন থাকল না। রাহুল প্রতিদিন বাইরে থেকে বাড়ি আসে আর স্ত্রীর সঙ্গে ঝামেলা করে। যে কোনো ছোটখাটো বিষয় নিয়েই রাহুল রেগে যেত। এমনভাবে কিছুদিন যাওয়ার পর রাহুল আগের থেকেও খারাপ আচরণ করতে থাকে। সে প্রতিদিন স্ত্রীকে মারধর করতে থাকে, কিন্তু এর মধ্যেই হয় ঘটনা। হঠাৎ রাহুল বন্ধ ঘর থেকে চিৎকার করতে থাকে। মা বাবা এবং স্ত্রী সবাই দৌড়ে আসে। রাহুল চিৎকার করতে করতে বলে, মা, এখানে কেউ আছে? কেউ যেন হি হি করে হাসছে। মা বাবা রাহুলকে বুঝিয়ে বাইরে চলে গেল। পরের দিন সকালে রাহুলের স্ত্রী রাহুলকে খেতে দেয়। রাহুল খেতে বসে তরকারিতে একটু নুন বেশি পায়। এর জন্য রাহুল প্রচণ্ড পরিমাণে রেগে যায়। সে খাবারটি ছুঁড়ে মারে স্ত্রীর দিকে। স্ত্রী কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়। এরপর রাহুলও কাজে বেরিয়ে পড়ে। রাহুলের সেদিন কাজে যেতে দেরি হওয়ায় কাজটা একটু বেশি হয়, যে কারণে সেদিন তাড়াতাড়ি রাহুল বাড়ি ফিরতে পারে না। রাহুলের ফিরতে অনেকটা রাত হয়ে যায়। তখন রাত প্রায় এগারোটার কাছাকাছি হবে। রাহুল একাই ফিরছিল বাড়ির দিকে। চারদিকে নিস্তব্ধ, যেন গাছের একটা পাতা পড়লেও শব্দ হচ্ছে। হঠাৎ রাহুল আবার শোনে সেই হি হি হাসি, ঠিক আগের দিন রাতের মতো। রাহুলের এবার প্রচণ্ড ভয় হতে লাগলো। সে চিৎকার করে বলতে লাগলো, কে তুমি? এভাবে হাসছো কেন? হঠাৎ পেছন থেকে কে যেন ধাক্কা দিয়ে ফেলে দিল রাহুলকে। রাহুল ছেড়ে দাও বলে চিৎকার করতে লাগলো, কিন্তু রাহুলকে অনেক আঘাত করতে থাকে। না দেখা এই আঘাতগুলো রাহুলের একদম সহ্য হচ্ছিল না। তবে এবারের মতো রাহুলকে ছেড়ে দিল। রাহুল দৌড়ে বাড়ির দিকে চলে গেল। বাড়ি ফিরে রাহুলের এই অবস্থা দেখে বাড়ির সবাই দৌড়ে এলো।
জিজ্ঞেস করলো, কি হয়েছে রাহুল, তোমার এই অবস্থা কেন? রাহুল যেন চুপ করে থাকলো কিছুক্ষণ, তারপর কাঁদতে কাঁদতে সবাইকে বলল ঘটনাটা। কিন্তু আগের রাতের মতো এবারও কেউ বিশ্বাস করল না রাহুলকে, কারণ ঘটনাগুলো তাদের সামনে হয়নি। এভাবে কিছুদিন যাবার পর রাহুল তার স্ত্রীকে খাবার দিতে বলে। খাবার দিতে দেরি হয়, আবারও রাহুল স্ত্রীকে অনেক মারধর করে। স্ত্রী কাঁদতে থাকে, কিন্তু এই ঘটনা এবার রাতে ঘটে, তাই সবার চোখের সামনেই ঘটে। রাহুল এক পা বাড়াতেই ধাক্কা দিয়ে আবার ফেলে দেয় তাকে। স্ত্রী একটু অবাক হয়ে তাকিয়ে থাকে রাহুলের দিকে। কেউ আশেপাশে নেই, তবুও রাহুলকে এভাবে ফেলে দিল কে? রাহুল তো আবার ভয় পেতে শুরু করলো। সে ভীষণ ভয় পেতে লাগলো। একবার নয়, দুবার নয়, বারবার রাহুলকে আঘাত করতে থাকে। মা বাবা, স্ত্রী সবাই তাকে জোর করেও ধরে রাখতে পারে না। মনে হয় রাহুলের শক্তি অনেকটাই বেড়ে যায়। এভাবে কিছুক্ষণ পর তাকে একাই ছেড়ে দেয়। কিন্তু সবাই সেদিন খুবই ভয় পায়। সেদিনের পর থেকে ওরা সবাই খেয়াল করে দেখল, যেদিন স্ত্রীকে মারে রাহুল, ঠিক সেই দিনই রাহুলের সঙ্গে এমনটি ঘটে। তাই মা বাবা তাকে একা এক ওঝার কাছে নিয়ে যায়। ওঝা সবটা খুলে বলতে বলে। তখন পুরো ঘটনাটা বলে রাহুল রাহুল ওঝাকে। ওঝা তখন বলে, বাড়ির মালিককে, সেই মালিককে আমার কাছে নিয়ে এসো। পরদিন মালিক সহ বাড়ির সবাই সেখানে আসে। ওঝা কড়া গলায় বলতে লাগলো বাড়ির মালিককে, তোমার বাড়িতে কি এর আগে কিছু ঘটেছিল? ভয়ে ভয়ে সে বলে উঠল, এই বাড়িতে আগে আমরাই থাকতাম, কিন্তু তারপর একদিন আমার ছেলে বিয়ে করে বাড়ি নিয়ে আসে। কিন্তু বিয়ে করার পর ছেলেটা আমার বৌমাকে খুবই অত্যাচার করত। একটু এদিক থেকে ওদিক হলেই বৌমাকে অনেক মারধর করত। এই অত্যাচার বৌমা সহ্য করতে না পেরে একদিন এই বাড়িতেই বৌমা গলায় দড়ি দিয়ে মারা যায়। এরপর থেকে ওই বাড়িতে যেই ছেলে তার বউকে ধরে মারে, তাদের সঙ্গে ঠিক এমনটিই ঘটে। তখন ওঝা সবটা শুনে বলল, রাহুলকে নিজেকে পাল্টাতে হবে, স্ত্রীকে আর অত্যাচার করা চলবে না। যদি এই অত্যাচার বন্ধ হয়, আমার বিশ্বাস তোমার উপরে যা ঘটছে এগুলো বন্ধ হয়ে যাবে। কিছুদিন এভাবে কেটে যায়। রাহুল তার স্ত্রীকে আর অত্যাচার করে না, সে স্ত্রীকে খুব ভালোবাসে। তারপর থেকে রাহুলের সঙ্গে আর কিছুই ঘটেনি। সে ভালোভাবেই জীবনযাপন করতে লাগলো। এখানেই গল্পটি শেষ হলো।